সালাম আলাইকুম। London Bangla Voice-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট সংক্রান্ত। ইউনিভার্সাল ক্রেডিটে যারা আছেন, এই ধরনের লাখ লাখ যারা বেনিফিট ভোগী বা সুবিধাভোগী, তাদের জন্য একটি সতর্কবার্তা জারি করেছে ডিডাব্লিউপি। তারা বলছে যে ক্রিসমাসের সময়ে, অর্থাৎ গত ডিসেম্বর মাসে লাখ লাখ গ্রাহকের অ্যাকাউন্টে দশ পাউন্ড করে বোনাস জমা হওয়ার কথা রয়েছে। যদি কারো অ্যাকাউন্টে সেই টাকা জমা না হয়, তাহলে দ্রুত যাতে তারা সেটি ক্লেম করেন। যেটি বলা হয়েছে, যারা প্রায় বিশ ধরনের বেনিফিট এবং স্টেট পেনশন যারা পেয়ে থাকেন মাস্ট, তারা এই দশ পাউন্ডের জন্য এলিজেবল, এলিজা তারা এটি পাবেন। আর আরেকটি হচ্ছে যারা বেনিফিট বিশ ধর বিশটা ক্যাটাগরির বেনিফিট আছে, যারা সেই ধরনের বেনিফিটগুলা ইতিমধ্যে পেয়ে আসছেন এবং আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টেই সেই অর্থ জমা হওয়ার কথা রয়েছে। যেখানে বলা হয়েছে যে যোগ্য অনেকে দশ পাউন্ডের ক্রিসমাস বোনাস না পেলে তা হারানোর ঝুঁকি রয়েছে। ক্রিসমাস বোনাস হলো সরকারের দেয়া এককালীন টেন পাউন্ড অর্থ, যা সাধারণত ডিসেম্বরের প্রথম সপ্তাহে যারা ইউনিভার্সাল ক্রেডিটে আছেন তাদের অ্যাকাউন্টে জমা হওয়ার কথা। এটি বিশটিরও বেশি ধরনের বেনিফিট সুবিধা যারা পান তারা পাবেন। একই সাথে স্টেট পেনশন ভোগীরাও এই অর্থ পাওয়ার কথা রয়েছে। কিভাবে চেক করবেন, অর্থাৎ আপনি এই টাকা পেয়েছেন কিনা সেটি জানতে হলে আপনার যে অ্যাকাউন্টে ইউনিভার্সাল ক্রেডিটের টাকা আসে সেখানে লেখা থাকবে ডিডাব্লিউপি এক্স বি এবং টেন পাউন্ড। যদি এটি লেখা থাকে তাহলে বুঝবেন যে এই টেন পাউন্ড অতিরিক্ত বোনাস আপনি পেয়েছেন। আর এটির জন্য আলাদা করে কোনো অ্যাপ্লাই করতে হবে না। এটি নর্মালি সরকার জানে বা ডিডাব্লিউপি জানে কারা এটির যোগ্য, তাদেরকেই যেটি দেয়া হবে। এর জন্য বাড়তি কোনো অ্যাপ্লিকেশনের করার দরকার নেই। আর যদি কেউ না পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে বলা হয়েছে আপনি চাইলে job seeker, job centre plus এবং পেনশন সার্ভিসের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। আর এই অর্থ ফেরতও দিতে হবে না, অর্থাৎ সরকার বোনাস হিসাবে, ক্রিসমাস বোনাস হিসাবে আপনাকে দিয়ে থাকবে যারা এটির জন্য অ্যাপ্লিকেবল। সো London Bangla Voice-এ আপনারা নজর রাখবেন। ইমিগ্রেশন সহ কমিউনিটির বিভিন্ন সংবাদ আমরা London Bangla Voice-এ আপডেট দিয়ে থাকি প্রতিনিয়ত। London Bangla Voice আপনারা সবসময় দেখবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।